জলপাইগুড়ি পৌরসভার 25 নম্বর ওয়ার্ডের পরেশ মিত্র কলোনি সহ বিস্তীর্ণ এলাকা প্রতি বছর বর্ষার সময় ফুলে ফেপে ওঠা করলা নদীর গ্রাসে পড়ে। করলার জল উপচে ঢুকে পড়ে এলাকায়, ফলে দুর্বিষহ হয়ে ওঠে এলাকার জনগণের স্বাভাবিক জনজীবন। দীর্ঘ সময় ধরে এই এলাকায় বাঁধের দাবিতে আন্দোলন করে আসছিলেন এলাকাবাসী। অবশেষে সেচ দপ্তরে প্রায় 700 মিটার বাঁধ নির্মাণের দায়িত্ব নেয়। ফলে করলা নদীর জলে প্লাবিত হওয়ার সমস্যা থেকে মুক্তি পেতে চলেছে এলাকার বাসিন্দারা। এদিন সেই নির্মীয়মান বাঁধ পরিদর্শন করে জলপাইগুড়ি সদর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ডক্টর প্রদীপ কুমার বর্মা জানান, দীর্ঘ কয়েক বছর ধরে করলা নদীর জলে প্লাবিত হয়ে যেত এই অঞ্চল। সেচ দপ্তর বাঁধ নির্মাণের কাজ শুরু করার এবার থেকে মিটবে সমস্যা। অপরদিকে বাঁধ নির্মাণ প্রসঙ্গে 25 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পৌলমী দাস জানান, প্রতি বছর করলা নদীর জলে প্লাবিত হয়ে যেত এলাকা। বাঁধ নির্মাণ শুরু করায় সমস্যা মিটবে বলেই আশা রাখি।
আমাদের জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটির 25 নম্বর ওয়ার্ডের এই শান্তিপাড়া এবং পরেশ মিত্র কলোনির এই যে বন্যা হয় প্রতি বছর, এখানকার বিস্তীর্ণ এলাকা এই করলা নদীর ডান ধার ধরে প্লাবিত হয় এবং তাতে আমাদের ভোগান্তির আর শেষ থাকে না। এবং এটা আমাদের বহুদিনের একটা প্রতীক্ষিত সমস্যা ছিল আর কি, প্রতীক্ষিত যেই উদ্যোগটা আর কি, সেটা এতদিনে আমরা সফল করতে পারছি যে আমাদের এই ডান ধার ধরে, করলা নদীর ডান ধার ধরে 700 মিটারের মতো বাঁধ পশ্চিমবঙ্গ সরকারের ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে এটা শুরু হয়েছে কর্মকাণ্ড এবং আজকেই এখানে আমরা এই ব্যাপারটা পরিদর্শনে এসেছিলাম।
না, পরিস্থিতির কথা সবাই জানে, সারা শহর জানে। আর প্রতি বছরই বর্ষার মরশুমে 4 থেকে 5 বার তাদেরকে ভোগান্তি ভুগতে হয়। প্রায় 300 পরিবার, হাজারের বেশি মানুষ তাদেরকে রাস্তায় উঠে আশ্রয় নিতে হয়, ফ্লাড শেল্টারে আশ্রয় নিতে হয়। তো সেই সমস্যাটার দীর্ঘদিনের একটা অবসান হতে চলেছে। তাদেরকে আমরা এই যে 690 মিটার বাঁধ তৈরি হচ্ছে করলা নদীর ডান পাশ জুড়ে, তার জন্য আমরা তাদেরকে একটা স্বস্তি দিতে পারবো। এবং এখানে এই জলটা, বর্ষার জল যেটা জমে, বন্যা বৃষ্টির জল যেটা জমে মাঠে, মানে মেনলি যেখান দিয়ে জলটা প্রবেশ করতো সেই জায়গাটা একটা সুইচ গেটের ব্যবস্থা করা হচ্ছে। সেখান দিয়ে জলটা ঢুকবে এবং বেরিয়েও যাবে, সেখান দিয়ে আমরা গেটের ব্যবস্থা করছি।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।